আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, যখন আপনারা কাউকে কল করছেন তখন কিন্তু আপনার সেই কথাটি কিন্তু সে শুনতে পায় না। হয়তো আপনার তার সাথে কথা হচ্ছে কিন্তু সে কিন্তু শুনতে পাচ্ছে কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না, এরকম কিন্তু আপনাদের সমস্যা কিন্তু হয়ে থাকে মোবাইলের মধ্যে। বাট এইরকম ধরনের যদি সমস্যা আপনার সাথে ঘটে থাকে তাহলে কীভাবে ঠিক করবেন বা এর সমাধান কী রয়েছে সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের মোবাইলের মধ্যে দেখবেন যখন আপনারা একবার কাউকে কল করেন এইরকম যদি সমস্যা হয় তখন দেখবেন প্রথমবারই কিন্তু আপনাদের কথা কিন্তু শোনা যায় না। বা তখন কী করবেন, মোবাইলটি একবার কাটবেন, কেটে আবার কিন্তু আপনার কল করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যেতে পারে। কারণ আমার বন্ধুদের সাথে কিন্তু এরকম সমস্যা ঘটেছে আর এইরকমভাবে কিন্তু তারা সমাধান করে, এটাই আমাকে বলে, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম এটা হয়ে গেল। এবার দ্বিতীয় নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এমন কোনো সিম ইউজ করছেন সেটার মধ্যে নেটওয়ার্কের ডিস্টার্ব করছে আপনাদের খুবই, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা কিন্তু ঘটতে পারে। বা সেই ক্ষেত্রে কীভাবে ঠিক করবেন সেটা করতে হবে আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলটি ওপেন করতে হবে। সিম্পল মোবাইলটিকে ওপেন করার পর এখানে কী করবেন, আপনাদের কাস্টমার কেয়ার যেটা রয়েছে, আপনাদের যেই কোম্পানির সিম ইউজ করছেন সেই কোম্পানির সিমের আপনার কাস্টমার কেয়ারে কল করবেন। করার পর ওখানে আপনারা কী করবেন, যে আপনাদের অভিযোগটি রয়েছে ওটা জানাবেন, যে আপনাদের কল যখনই করেন তখন আপনাদের কথাটি কেটে কেটে আসছে বা আপনাদের কথা কিন্তু শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে কাস্টমার কেয়ার থেকে কিন্তু সেটা ঠিক করবে। আর আপনার যদি মোবাইলের মধ্যে কিছু ঘটে থাকে তাহলে কী করবেন, মোবাইলটিকে একবার রিসেট করবেন। এটা আমি দেখাবো যে কীভাবে এটা ঠিক করতে হয়। অনেকজনের কী হয়, আপনাদের নেটওয়ার্কের সেটিংসের ওখানে কিন্তু গন্ডগোল হয়ে থাকে, তার জন্য কিন্তু আপনাদের ওখানে কল কিন্তু যায় না বা কল কিন্তু আপনাদের যাচ্ছে কিন্তু কথা কিন্তু শোনা যাচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আপনাদের সাথেও ঘটতে পারে। এবার মেন যে বিষয়টি বলবো, হয়তো আপনি কথা বলছেন এবার সেরকম টাইমে কিন্তু আপনাদের কথা আপনাদের কাছেই ফিরে আসছে, তাহলে কীভাবে ঠিক করবেন। এবার হয়তো যার সাথে কথা বলছেন তার আবার আপনাদের সমস্যা হতে পারে যে কভারটি ইউজ করে সে মোবাইলের, সেই কভারটির কারণে কিন্তু আপনাদের হয়তো কথা শোনা যায় না। কারণ আমার সাথে এটা ঘটেছে, আমি যার সাথে কথা বলি তার সাথেও কিন্তু এই সমস্যা কিন্তু ঘটেছে। সে ওখান থেকে আপনাদের মোবাইল দিয়ে খুলে নেয়, তখনই কিন্তু তার সাথে ভালো কথা হয়, তাছাড়া কিন্তু হয় না। আবার অনেক ক্ষেত্রে আপনাদের এটা হতে পারে, আপনারা একবার চেক করে নেবেন যদি এরকম কিছু ঘটে থাকে আপনার সাথে। এবার যদি সবার সাথে সেম যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের সেটিংসের মধ্যে গন্ডগোল থাকতে পারে, সেটা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এবার আপনারা কী করবেন, সবার প্রথমে মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের এখানে চলে আসতে হবে সেটিংসের অ্যাপের মধ্যে। সেটিংসে যখনই আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি সেটিংস থাকবে, সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এই অপশানে ক্লিক করবেন। কারণ আপনাদের যখনই কাউকে কল করছেন তখন কল করার টাইমে কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু ঘটে যেতে পারে। এবার এখানে কি করবেন, সেভাবে এখান থেকে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্কের অপশান। এবার এখানে আপনাদের ঠিক করতে হবে, এখান থেকে দেখবেন এনহান্স, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এলটি ভোল্টি যেটা রয়েছে এটা যদি আপনাদের অফ থাকে তাহলে আপনাদের ভয়েস কোয়ালিটি কিন্তু খুবই খারাপ হবে বা ভয়েস কলিংয়ের টাইমে কিন্তু আপনাদের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। যেহেতু এটা আমার অন ছিল, এটা আমি অনই রাখছি, আপনাদের অন যদি না থাকে তাহলে অন করে নেবেন, কারণ আপনাদের ইন্টারনেট এবং আপনাদের দেখবেন যেই কলের যেই সমস্যা সেটাও কিন্তু আপনাদের এখান থেকে ঠিক হয়ে যাবে।
এবার অনেকজন হয়তো এগুলো ঠিক আছে, তারপরেও কিন্তু আপনাদের সমস্যা কিন্তু ঘটে যাচ্ছে। তাহলে কি করবেন, আপনাদের সিম্পলভাবে কোথায় যেতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর এখানে রিসেট অপশানগুলো সার্চ করবেন, এখানে রিসেট আপনারা সার্চ করবেন, তারপর আপনারা পেয়ে যাবেন। এখানে রিসেট অপশানগুলো সার্চ করবেন, তাহলে প্রথমে একটি আপনাদের সেটিংস থাকবে, ওটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে পেয়ে যাবেন reset wifi mobile and Bluetooth. এখানে আপনাদের রিসেট হবে আপনাদেরকে মোবাইল এবং ওয়াইফাই যেগুলো রয়েছে আপনাদের সেইগুলোর কিন্তু আপনাদের এখানে সমস্যার সমাধান করবে। হয়তো আপনাদের মোবাইলে কোনো গন্ডগোল করছে, তাহলে এখানে কী করবেন, রিসেট ওয়াইফাই মোবাইল এবং দেখবেন মোবাইল ডাটা, এইগুলো কিন্তু আপনাদের সমস্যা কিন্তু ঠিক করবে। এখানে রিসেট সেটিংসে ক্লিক করার পর যে প্যাটার্নটি বা পাসওয়ার্ডটি দিয়েছেন ওটা দেওয়ার পর রিসেট সেটিংসে ক্লিক করবেন, তাহলে এই সমস্যার সমাধান কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু ঠিক করে নিতে পারবেন। এবার নেক্সট যে বিষয়টা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনাদের মোবাইল এরকমভাবে তো ঠিক করে নিল, তারপরেও কিন্তু আপনাদের সমস্যা ঘটছে। তাহলে কী করবেন, আপনাদের দেখবেন যে অ্যাপ্লিকেশনটি রয়েছে আপনাদের কলের, ওই অ্যাপ্লিকেশনটা আপনারা কী করবেন, সিম্পলভাবে এখান থেকে দেখবেন আপনার যে কল করেন ওটাকে এরকমভাবে হোল্ড করে রাখবেন। রাখার পর এখানে সিম্পল I বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ক্লিয়ার ক্যাশ এবং এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের ক্লিয়ার করে যেগুলো ক্লিয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা ঠিক হয়ে যাবে। আর আগে থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের এখানে কোনো প্রকার সমস্যা আছে কি না। এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনারা ধরুন কাউকে কল করছেন, কল করার সময় এখান থেকে আপনি একটি জিনিস ফলো করবেন। ধরুন আমি এখানে কাস্টমার কল করছি, তখন এখানে মিউট থাকলে পরে কী করবেন, এটাকে অবশ্যই আপনার এখানে আনমিউট করে দেবেন, কারণ মিউট থাকার সময় কিন্তু আপনাদের সেই কলটি কিন্তু সে শুনতে পারবে না। এরকম সমস্যা কিন্তু আপনাদের সাথে ঘটে যেতে পারে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে আপনাদের মোবাইলে কল আসলে পরে কথা কেন শোনা যায় না, কথা কেন কেটে কেটে আপনাদের আসে বা কথা কেন কেটে কেটে আপনাদের যায়, সেটাই আমি আপনাদের বোঝালাম। এবার এইগুলো হয়ে যাওয়ার পর কী করবেন, একবার মোবাইলটিকে এরকমভাবে এরকমভাবে আপনার পাওয়ার বাটন এরকম প্রেস করবেন। করার পর অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের এখান থেকে দেখবেন রিস্টার্টের অপশান থাকে, বা অনেকজন দেখবেন আপনাদের এরকম ক্লিক করার পর রিস্টার্টের অপশান দেবে, এই অপশানে ক্লিক করে দেবেন। যখন ক্লিক করবেন তখন দেখবেন এরকমভাবে কিন্তু আপনার মোবাইলটি রিস্টার্ট হবে। বা রিস্টার্ট হয়ে যাওয়ার পর দেখবেন আপনার মোবাইল কিন্তু আবার আগের মতন কিন্তু ঠিক হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলটি কিন্তু আবার কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের এরকমভাবে কিন্তু আবার কিন্তু ঠিক হয়ে যাবে আপনার মোবাইল, কোনো প্রকার কিন্তু আর সমস্যা কিন্তু ঘটবে না। এবার যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনাদের কাস্টমার কেয়ারে কল করতে হবে, কেননা নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু আপনাদের বেশিরভাগ এখন এই সমস্যাটি ঘটছে, আপনার মোবাইলের মধ্যে কথা শোনা যায় না ঠিক মতন, কথা কিন্তু কেটে কেটে আসে, বা এমন জায়গায় রয়েছেন সেখানে হয়তো আপনাদের নেটওয়ার্ক ঠিক মতন পৌঁছাচ্ছে না, তখনই কিন্তু আপনাদের এই সমস্যা ঘটবে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করতে পারলাম এই বিষয়টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।